আপনি কি জানেন সূর্য এবং চাঁদের সরাসরি আমাদের নিঃশ্বাসের সাথে সম্পর্ক রয়েছে? আপনি কি জানেন আপনার জীবনে যা কিছু ঘটছে তার পেছনে আপনার নিঃশ্বাস আছে? আপনি কি এটা জানেন আপনার জীবনের সফলতায় এবং ব্যর্থতায় একটি প্রভাব বিস্তার করে আপনার নিঃশ্বাস? আমাদের নিঃশ্বাস এবং প্রশ্বাস হলো জীবনের একমাত্র জিনিস যা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাবিত করে, এবং আপনি যদি নিঃশ্বাসের প্রতি মনোনিবেশ করতে শেখেন তবে আপনার যে কোনো কঠিন কাজই হোক না কেন তা সম্ভব হতে শুরু করবে। সাধারণভাবে আপনার মনে হতেই পারে আপনি তো নিঃশ্বাস নিচ্ছেনই, তবে এটা মোটেও সেরকম নয়। এটি একটি প্রাকৃতিক প্রক্রিয়া। শ্বাস প্রশ্বাস আপনার কাছে সাধারণ কাজ মনে হলেও মনে রাখবেন যে কোনো প্রাকৃতিক জিনিসগুলোর মধ্যেই সবসময় গোপন রহস্য থাকে। একইভাবে নিঃশ্বাসের মধ্যে অনেক গভীর রহস্য লুকিয়ে আছে। যদি আপনি এটাতে কনসেন্ট্রেট করা শুরু করেন তবে এই শক্তি আপনার ওপর প্রভাব দেখাতে শুরু করবে। শুধুমাত্র এই নিঃশ্বাসের উপর মনোনিবেশ করে একে নিয়ন্ত্রণ করা বুঝতে পারলেই আপনি আপনার জীবনে অনেক রহস্য জানতে পারবেন। শ্বাস প্রশ্বাস যা আপনার কাছে খুবই সাধারণ বলে মনে হচ্ছে, এটা মহাবিশ্বের অনেক রহস্যের প্রোগ্রামিং, যেটা আপনার জীবনের সাথে সরাসরি সম্পর্কিত। এখন যদি এই নিঃশ্বাসের প্রোগ্রামিং বুঝতে পারেন তবে অনেক কিছুই সহজ হয়ে যাবে। আপনার শ্বাসের গতিতে ছোট্ট একটি পরিবর্তন করতে পারলেই আপনার জীবনে বিশাল পরিবর্তন আনা সম্ভব। হতে পারে সেটা শারীরিক বা মানসিক পরিবর্তন অথবা আপনার বুদ্ধিমত্তার স্তর। আপনাকে শুধুমাত্র শ্বাস প্রশ্বাসে সামান্য একটু পরিবর্তন করতে হবে এবং পরবর্তীতে সবকিছু সেভাবেই পরিবর্তন হবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী হবে। আপনি সাধারণভাবে যে নিঃশ্বাস নিচ্ছেন এটা প্রায় বেহুশ অবস্থায় থাকে, অর্থাৎ আপনি শ্বাস তো নিচ্ছেন কিন্তু আপনি জানেন না যে আপনার শরীর শ্বাস নিচ্ছে। যদি আপনি নিঃশ্বাসের দিকে মনোযোগ দেন তবে আপনি ফুসফুসে আপনার শ্বাস অনুভব করতে পারেন। যদি আপনি ছোট শ্বাস নেন তবে আপনি সেটা আপনার বুকে অনুভব করেন এবং গভীরভাবে শ্বাস নিলে আপনি এটি আপনার পেটে অনুভব করেন। তবে এটিই শুধু নয়, আপনি যে বাতাস গ্রহণ করছেন তা আপনার শরীরের জন্য জ্বালানি হিসেবে কাজ করে এবং একে জীবন শক্তিও বলা হয়। এই নিঃশ্বাস আপনার শরীরের প্রতিটি অংশে শক্তি দেয়, কিন্তু আপনি ভেতরের জিনিসগুলো দেখতে পারেন না, অনুভবও করতে পারেন না। এই অক্সিজেনই আপনার মস্তিষ্কে যায় এবং আপনার মস্তিষ্কে উপস্থিত সমস্ত কোষ এবং নিউরনকে পরিচালনা করে। এই নিঃশ্বাস আপনার শরীরে এবং মস্তিষ্কে কি পরিমাণ যাচ্ছে তা নির্ভর করে আপনি কতটা সুস্থ, কতটা বুদ্ধিমান। তাই আপনি যদি আরো বেশি নিঃশ্বাস গ্রহণ করেন এবং সেই দিকে মনোযোগ দিতে শুরু করেন তাহলে আপনি আরো বেশি পরিমাণে অক্সিজেন গ্রহণ করতে পারবেন, মানে জীবনী শক্তিকে আপনি আরো বেশি বেশি ধরে রাখছেন।
এটি আপনার ভেতরে যায়, তা আপনার শরীরের সব এনার্জি অ্যাক্টিভেট করে। কিন্তু এখন প্রশ্ন হলো, কিভাবে নিঃশ্বাস নেওয়া উচিত? আসলে শ্বাস দীর্ঘ হওয়া প্রয়োজন, কেননা দীর্ঘ নিঃশ্বাস মানে আপনি ভেতরে প্রচুর শক্তি নিচ্ছেন। এমনভাবে নিঃশ্বাস গ্রহণ করতে হবে যেন সেটা নাভি পর্যন্ত পৌঁছায়। বেশিরভাগ ক্ষেত্রেই সাধারণ মানুষ নাভি পর্যন্ত শ্বাস নেয় না, সে ছোট ছোট শ্বাস নেয় এবং ফলস্বরূপ সে সাধারণ ব্যক্তিই রয়ে যায়। আপনার শ্বাস যদি নাভি পর্যন্ত স্থায়ী হয়, তবে কেবল আপনার শরীর এবং মস্তিষ্কই সুস্থ রাখবে তা নয়, বরং আপনার মনের ব্যাধিগুলোও দূর হবে, যেটার মধ্যে সবচেয়ে বিপজ্জনক ব্যাধি হলো আমাদের অহংকার। নাভি পর্যন্ত নেওয়া নিঃশ্বাস আপনার অহংকারকে ধ্বংস করে, কারণ দীর্ঘ নিঃশ্বাস সবসময় আপনাকে রিল্যাক্স রাখে। এই কারণেই যখনই আপনি কোনো কারণে উদ্বিগ্ন হয়ে যান, ডাক্তার আপনাকে বলে দীর্ঘ নিঃশ্বাস নিতে, এবং দীর্ঘ নিঃশ্বাস নিলে আপনি হালকা অনুভব করতে শুরু করেন। এইভাবে আপনি আরও অনুভব করতে পারবেন যখন আপনি পাহাড়ে অথবা খোলা জায়গায় যান এবং দীর্ঘ নিঃশ্বাস নেন, তখন সাথে সাথে একরকম হালকা অনুভব করেন। একইভাবে যে ব্যক্তি তাদের অহংকার, রাগ, জেদ এগুলো থেকে মুক্তি পেতে চায়, কিন্তু কিছুতেই বুঝতে পারছে না কি করতে হবে, জোর করে কিছুতেই এগুলো মন থেকে সরাতে পারবেন না। যদি আপনি স্বাভাবিকভাবে আপনার নিঃশ্বাস নাভি পর্যন্ত নিয়ে যেতে পারেন, তবে আপনি অহংকারী হতেই পারবেন না। অহংকার আপনার কাছে আসবেই না। এবং অহংকারের সরাসরি সম্পর্ক আরেকটি ব্যাধির সাথে, সেটা হচ্ছে ক্রোধ। একজন ব্যক্তি যত বেশি অহংকারী, তার তত বেশি ক্রোধ। তাই আপনি যদি দীর্ঘ নিঃশ্বাস গ্রহণ করেন, তখন সেটা আপনার ভেতরকে সম্পূর্ণরূপে শান্ত করে। মনের ভেতরে কোনো কিছুর জন্য কোনো রকম তাড়াহুড়া নেই। যে ব্যক্তির মন শান্ত, তার কেন অহংকার হবে, কেন রাগ হবে? তারপর তার জীবনে স্থিতিশীলতা শুরু হয়। সে নিজেকে বাইরে থেকে এবং ভেতর থেকে স্থির দেখতে পায়। তাই আপনাকে যেটা করতে হবে, সকালে ঘুম থেকে উঠেই দীর্ঘ এবং গভীরভাবে নিঃশ্বাস নিতে হবে এবং কোনো ধরনের তাড়াহুড়া করবেন না। রিল্যাক্সভাবে নিঃশ্বাস গ্রহণ করুন। যত বেশি গভীরভাবে নিঃশ্বাস নেবেন, তত বেশি অক্সিজেন আপনার শরীরে পৌঁছাবে। সেই অক্সিজেন আপনার রক্তে পৌঁছাবে, আপনার মস্তিষ্কে পৌঁছাবে এবং আপনার ভেতর থেকে একই পরিমাণে কার্বন ডাই অক্সাইড বেরিয়ে আসবে। সহজ ভাষায়, প্রতিটি নিঃশ্বাস গ্রহণের মাধ্যমে আপনি জীবন শক্তি গ্রহণ করছেন, আর নিঃশ্বাস ত্যাগের মাধ্যমে ভেতরের দূষিত পদার্থ বের করে দিচ্ছেন।
মানে প্রশ্বাসের মাধ্যমে আপনার শরীরের অশুদ্ধি বেরিয়ে যাচ্ছে। আপনি হয়তো জানেনও না, যেগুলোকে আপনি নেগেটিভ চিন্তা মনে করেন এবং আপনার মনে প্রবেশ করতে দিতে চান না, সেটা সরাসরি সম্পর্ক রয়েছে আপনার নিঃশ্বাসের সাথে। যখনই আপনি দীর্ঘ নিঃশ্বাস গ্রহণ করেন, কোনো ধরনের নেগেটিভ চিন্তা আপনার মনে প্রবেশ করে না। এবং গভীর নিঃশ্বাস নেওয়ার মাধ্যমে আপনি আরেকটি সুবিধা দেখতে পাবেন, সেটা হচ্ছে ঘুম ভালো হবে। যাদের ঘুমের সমস্যা আছে অথবা দেরিতে ঘুম থেকে উঠেন, যাদের ঘুম আট ঘন্টায়ও পূরণ হয় না, তা মাত্র চার থেকে পাঁচ ঘন্টায় পূর্ণ হবে। নিজেকে আরো বেশি সতেজ বোধ করবেন। যে শিক্ষার্থীদের দীর্ঘ সময় পড়াশোনায় মনোযোগ থাকে না, সেই সব স্টুডেন্টরাও দীর্ঘ নিঃশ্বাস নেওয়ার অভ্যাস গড়ে তুললে তাদেরও পড়াশোনার প্রতি ফোকাস হঠাৎ করেই বেড়ে যায়। যদি আপনি আপনার বাচ্চাদেরও দীর্ঘ নিঃশ্বাসের কৌশলটি প্র্যাকটিস করান, তাহলে আপনি বাচ্চাদের সাধারণ মানুষ বানাচ্ছেন না, তারা অবশ্যই জীবনে নতুন উচ্চতায় পৌঁছে যাবে। আরেকটি প্রধান ব্যাপার হচ্ছে, আমরা সবাই কম বেশি লোভ লালসা, কামনা বাসনায় ভরপুর। প্রায় সারা বিশ্বের মানুষ এই সমস্যায় জর্জরিত এবং এর থেকে মুক্তি পাওয়া এত সহজও নয়। তবে নিঃশ্বাস প্রশ্বাসের ছোট্ট একটি পরীক্ষা দিয়ে আমি এখনই আপনাদের তাৎক্ষণিক ফলাফল দেখাতে পারবো। আপনার জীবনে এই পরীক্ষাটি অবশ্যই প্রয়োগ করুন। যখনই আপনি খুব রেগে যান এবং মনে হতে থাকবে সবকিছু থেকেই আপনার নিয়ন্ত্রণ হারিয়ে যাচ্ছে, আপনার মাধ্যমে ভুল একটা কিছু হয়ে যাবে, আপনি কোনোভাবেই রাগ নিয়ন্ত্রণ করতে পারছেন না। যদি দেখেন রাগ প্রাধান্য পাচ্ছে, রাগ আপনাকে পরাজিত করে ফেলছে, যে কোনো ভুল কাজ করতে আপনাকে বাধ্য করছে, তখন শুধু এই কথাটা মনে রাখবেন আমি যা বলছি। সেই সময়টা শুধু এক মিনিটের জন্য আপনার চোখ বন্ধ করুন এবং দীর্ঘ নিঃশ্বাস নিন। তাড়াহুড়া করে নয়, ধীরে ধীরে শ্বাস গ্রহণ করুন এবং নাভি পর্যন্ত যেতে দিন এবং সম্পূর্ণভাবে রিল্যাক্স হওয়ার চেষ্টা করুন। আমি জানি সেই সময়টাতে কিছুই মাথায় থাকে না, তবে আপনাকে কিছুই করতে হবে না, শুধু শ্বাস নেওয়ার দিকে মনোযোগ দিতে হবে। নিঃশ্বাস একদম নাভি পর্যন্ত যেতে দিতে হবে এবং এটি ফিরে আসতে দিন। মাত্র এক মিনিটের জন্য আপনি নিঃশ্বাস নিন, এটিতে ফোকাস করুন। এটি ফিরে আসার সাথে সাথে আপনি নিজেকে হালকা অনুভব করতে থাকবেন। তবে অবশ্যই শ্বাস গভীর হওয়া উচিত। আপনি যদি এখনো আপনার মধ্যে রাগের ছোট স্ফুলিঙ্গ দেখতে পান, তাহলে সেটা নেভানোর জন্য আরও এক মিনিট সময় নিন এবং একইভাবে পদ্ধতিটি পুনরাবৃত্তি করুন। তারপরে আপনি দেখতে পাবেন যে আপনি যে সামান্য বিষয়ে রেগে গিয়েছিলেন সেটা রাগ করার কোনো কারণই ছিল না।
যাকে আপনি একটু আগেও আপনার শত্রু হিসেবে বিবেচনা করছিলেন, এখন তাকে এতটা খারাপ লাগবে না। এই দীর্ঘ নিঃশ্বাসের প্রক্রিয়াটি আপনারা প্রতিদিন দিনের যে কোনো সময় করতে পারেন। চোখ বন্ধ করে চুপচাপ বসে পড়ুন, দীর্ঘ নিঃশ্বাস নিন এবং আপনার নিঃশ্বাসের মাধ্যমে বাতাস গ্রহণ করুন। আপনার সেই নিঃশ্বাস অবশ্যই নাভি পর্যন্ত যেতে হবে এবং এই অবস্থায় কয়েক সেকেন্ডের জন্য নিজেকে ধরে রাখুন। এরপর গণনা করুন এক মিনিট এভাবে আপনি কতবার নিঃশ্বাস নিচ্ছেন। যদি আপনার গণনায় আট থেকে নয় বারের উপরে আসে তাহলে একে কমানোর চেষ্টা করতে হবে। আরও হালকাভাবে নিঃশ্বাস গ্রহণ করুন, কয়েক সেকেন্ড অপেক্ষা করুন, এরপর আস্তে আস্তে ছাড়ুন। এভাবে তিন থেকে চার মিনিটের জন্য এই পদ্ধতিটি করুন। আপনাকে মনোযোগ দিতে হবে এই জীবনী শক্তি, এই বাতাস মানে এই নিঃশ্বাসটি আপনার পুরো শরীরে প্রবেশ করাতে হবে। আপনি যত বেশি বাতাস পূরণ করবেন তত বেশি ভালো ফলাফল পাবেন। খুব তাড়াতাড়ি আপনি রাগ, অহংকার, জেদ থেকে মুক্তি পাবেন। তবে এই খারাপ অভ্যাসগুলো কিন্তু সারা জীবনের জন্য চলে যাবে না। তাৎক্ষণিকভাবে আপনি রাগ, অহংকার এগুলো কন্ট্রোল করতে পারবেন, কিন্তু তা কিন্তু আবার ফিরে আসবে। এই ব্যাধিগুলো থেকে চিরতরে মুক্তি পেতে চাইলে এই অভ্যাসটিকে আপনার সাধনা বানাতে হবে। যখনই সময় পাবেন তখনই করবেন। রাস্তা দিয়ে হাঁটছেন, গভীরভাবে নিঃশ্বাস নিন। আপনি খালি ঘরে বসে আছেন, গভীরভাবে নিঃশ্বাস নিন। আপনি বাড়িতে, অফিসে বা যে কোনো পরিস্থিতিতেই থাকুন না কেন এই টেকনিকটি ব্যবহার করুন। কেই বা জানবে আপনি ভেতরে কি করছেন। কোনো মেডিটেশন পদ্ধতি নেই, কোনো কথা নেই, শুধুমাত্র দীর্ঘভাবে নিঃশ্বাস নেওয়া। অনুশীলনটি করতে থাকুন এবং ধীরে ধীরে আপনি দেখতে পাবেন এটি আপনার অভ্যাসে পরিণত হয়েছে এবং আপনার ব্যবহারে অনেক পরিবর্তন এসেছে। যাই হোক, শ্বাস প্রশ্বাস সম্পর্কে অনেক কিছু বলার আছে। এটি এমন একটি বিষয় যে শুরু করলে এর কোথাও শেষ নেই। এমন জীবন পরিবর্তনকারী আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। আমার এই ভিডিওগুলোর মাধ্যমে যদি একজনের জীবনেও পরিবর্তন আসে তাহলে আমার ভিডিও বানানোর উদ্দেশ্য সার্থক। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।